Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত, তোমরা প্রত্যেকেই জেনে গেছো যে অ্যাসাইনমেন্ট পরীক্ষার নোটিফিকেশান পাবলিশ হয়েছে বিলিস কোর্সের। তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই যে প্রশ্নটা করছিলে এবং যে প্রশ্নটা প্রাসঙ্গিক হয়ে উঠেছে, তাহলে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষার নোটিফিকেশান ইউনিভার্সিটি থেকে কবে পাবলিশ হচ্ছে এবং এর পাশাপাশি যদি এখনও পর্যন্ত অ্যাসাইনমেন্ট পরীক্ষার নোটিফিকেশান পাবলিশ না হয় সেক্ষেত্রে অ্যাসাইনমেন্ট পরীক্ষা কতদিন পরে হবে এবং বিশেষ করে যদি অ্যাসাইনমেন্ট পরীক্ষা আরও পিছিয়ে যায় তাহলে সেক্ষেত্রে ফাইনাল পরীক্ষা তোমাদের কতটা পিছিয়ে যাচ্ছে বা তোমাদের পরীক্ষা এক্স্যাক্ট কোন টাইমে এই বছর হতে চলেছে, সমস্ত রকম ইনফরমেশন তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করবো, তোমরা যারা এখনও পর্যন্ত modern Study Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো সর্বপ্রথমে তোমাদেরকে যে বিষয়টি জানাবো সেটা হচ্ছে, তোমরা প্রত্যেকেই জানো যে বিলিস কোর্সের নোটিফিকেশান পাবলিশ হয়েছে অ্যাসাইনমেন্ট পরীক্ষার। তো সেক্ষেত্রে তাদের পরীক্ষা শুরু হচ্ছে সাতই জুন থেকে এবং সেই পরীক্ষা চলবে চোদ্দোই জুন পর্যন্ত। এবং এরপরেও যদি সার্ভারের সমস্যা থাকে বা অন্য কোনো সমস্যা থাকে তাহলে দেখা যাবে যে এই যে ডেটটা সেটা কিন্তু আরও দু তিন দিন বাড়াতে পারে ইউনিভার্সিটি। এখন প্রশ্ন হচ্ছে যে বিলিস কোর্সের অ্যাসাইনমেন্ট পরীক্ষায় যদি পনেরো কুড়ি তারিখ নাগাদ পর্যন্ত হয় তাহলে পিজি কোর্সের পরীক্ষা কি আরও পিছিয়ে যাবে? এবং সেক্ষেত্রে যদি অ্যাসাইনমেন্ট পরীক্ষা হতে জুলাই মাসের ফার্স্ট বা সেকেন্ড উইক চলে যায় তাহলে ফাইনাল পরীক্ষা ফার্স্ট ইয়ারদের কবে হবে, সেকেন্ড ইয়ারদের কবে হবে? অত্যন্ত প্রাসঙ্গিক প্রশ্ন। এই প্রশ্নের উত্তরটাই তোমাদেরকে দেবো। দেখো, প্রথমেই তোমাদেরকে জানিয়ে রাখবো যে পিজি কোর্সের এখনও পর্যন্ত যেহেতু নোটিফিকেশান পাবলিশ হয়নি, যে ধারণাটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে বিলিস কোর্সের নোটিফিকেশান পাবলিশ হয়েছে এবং তোমাদের যে নোটিফিকেশান সেটা কিন্তু খুব শীঘ্রই ইউনিভার্সিটি থেকে পাবলিশ করবে। এবং যেহেতু অনলাইন পরীক্ষা হবে, একসাথে পরীক্ষা হলেও কিন্তু কোনো অসুবিধা নেই, দুটো সার্ভার আলাদা আলাদা সার্ভার কিন্তু ওপেন করানো হবে এবং দুটো সার্ভারে একটা হচ্ছে পিজি সার্ভার, একটা হচ্ছে বিলিস সার্ভার, দুটো পরীক্ষা অনলাইনেই হবে। সেক্ষেত্রে কিন্তু এমনটা নয় যে বিলিস কোর্সের অ্যাসাইনমেন্ট হবে বলে পিজি কোর্সের অ্যাসাইনমেন্ট হতে পারবে না, এমনটা কিন্তু নয়। বিলিস কোর্সের অ্যাসাইনমেন্ট হতে হতে কিন্তু পিজি কোর্সেরও অ্যাসাইনমেন্ট হতে পারে। তো সেক্ষেত্রে তোমাদেরকে জানিয়ে রাখবো বিলিস কোর্সের নোটিফিকেশান পাবলিশ হয়েছে বলে চিন্তার কোনো কারণ নেই, এর মধ্যে কিন্তু তোমাদেরও নোটিফিকেশান পাবলিশ হবে। যখনই পাবলিশ হবে অবশ্যই সেটা আমাদের চ্যানেলে আমরা ইনফর্ম করব। এরপরে প্রশ্ন হচ্ছে তোমাদের ফাইনাল পরীক্ষা ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারদের পরীক্ষা কোন মাসে হতে চলেছে। আবারও তোমাদেরকে বলছি, গত বিভিন্ন ভিডিওতে তোমাদেরকে বলেছি যে যারা ফার্স্ট ইয়ার পরীক্ষা তাদের কিন্তু জুলাই মাসে শুরু হবে এবং যারা সেকেন্ড ইয়ার তাদের কিন্তু আগস্টে ফাইনাল পরীক্ষা হচ্ছে। এর আগে কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা কোনোভাবে হচ্ছে না, বিভিন্ন টেকনিক্যাল কারণ এবং তোমাদের অ্যাসাইনমেন্ট কমপ্লিট করতে কিন্তু জুন মাস সম্পূর্ণ সময় লেগে যাবে। সেক্ষেত্রে কিন্তু জুলাই এবং আগস্ট মাস তোমাদের কিন্তু ফাইনাল পরীক্ষা হতে চলেছে। তো এই ছিল তোমাদের সবথেকে প্রাসঙ্গিক প্রশ্নের উত্তর। এর পাশাপাশি তোমাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখবো, তোমরা যারা অ্যাসাইনমেন্ট পরীক্ষার হুবহু অথেন্টিক আনসারগুলো পেতে চাও এবং এর পাশাপাশি ফাইনাল পরীক্ষার কমনযোগ্য সাজেশন নোটস খুবই স্বল্প মূল্যে পেতে চাও, অবশ্যই তোমরা মডার্ন স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করে নিতে পারো। আমরা অন স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপ করে তোমরা যোগাযোগ করে নিতে পারো। এছাড়াও যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা কর্মসূত্রে ব্যস্ত, চাইলে আমাদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অ্যাসাইনমেন্ট পরীক্ষা সাবমিশনও করিয়ে নিতে পারবে। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে NSOU রিলেটেড সমস্ত রকম ইনফরমেশনগুলো সবার আগে পেতে।